Welcome to online study. Hello everyone, online study YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা বেশ কিছুদিন ধরে দেখছি ভারতবর্ষের অপোজিশন পার্টি যারা যারা রয়েছে, যেমন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস সহ প্রত্যেকটি অপোজিশন দলই একটি টপিক নিয়ে বিতর্ক সৃষ্টি করেছে, যেটি হলো ভোটার লিস্টে প্রবলেম নিয়ে। আর কেন এই বিতর্কটা সৃষ্টি হচ্ছে? ডুপ্লিকেট ভোটার আইডি পাওয়া গেছে এমনটাই বলা হচ্ছে অপোজিশন পার্টিগুলোর তরফ থেকে। আর এই সব বিতর্কের মধ্যেই electioncommission তরফ থেকে একটি বড় সিদ্ধান্ত নিতে চলেছেন, যেটি হলো ভোটার আইডি কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্কিং, অর্থাৎ ভোটার আইডি কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করা হবে। এবং এটি কিভাবে হবে, কেন করা হবে, আর এই লিঙ্ক করলে কি কি সুবিধা আছে এবং কি কি চেঞ্জেস ফেস করতে হবে, সবকিছু অর্থাৎ বিস্তারিত তথ্য আমি তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে বলবো। এবং অপোজিশন লিডার রাহুল গান্ধী এই ব্যাপারে কি বক্তব্য বা কি মন্তব্য করেছেন সেটাও আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে বলবো। তো এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন, পুরো কমপ্লিট ইনফরমেশন আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। সবাইকার প্রথমে আমি আপনাদের বলে দিচ্ছি, election commissioner of India Tuesday অর্থাৎ মার্চ 18, 2025-এ অ্যানাউন্স করেছে যে আধার কার্ডের সাথে ইলেকটোরাল ফটো আইডেন্টি কার্ড অর্থাৎ ভোটার যে কার্ড আছে সেই কার্ডের কিন্তু লিঙ্কিং করা হবে। এবং এখানে ইলেকশন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে যে তারা কিন্তু ইউআইডিএআই এর তরফ থেকে কনসালটেন্ট করছেন কিভাবে এই ব্যাপারটা সলভ করা যায়, অর্থাৎ কিভাবে এই পুরো বিষয়টা কমপ্লিট করা যায়। আর এই পুরো ব্যাপারটা কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে একটি উচ্চ পর্যায়ের বৈঠকের পরই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই পুরো সিদ্ধান্তটাই একটি হাই লেভেল বৈঠকের মাধ্যমে কিন্তু নেওয়া হয়েছিল, যেখানে এই হাই লেভেল বৈঠকের মধ্যে চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমার সহ আদার যারা যারা কমিশনার আছে তারা সবাই মিলে এই বৈঠকের মধ্যে উপস্থিত ছিল। এছাড়াও ইউনিয়ন হোম মিনিস্ট্রি থেকে শুরু করে লেজিসলেটিভ ডিপার্টমেন্ট থেকে শুরু করে Ministry of Electronics and Information department থেকে শুরু করে Technology and Unique Identification Authority of ইন্ডিয়ার ডিপার্টমেন্টের বিভিন্ন ব্যক্তিরাও কিন্তু এই বৈঠকের মধ্যে উপস্থিত ছিলেন। এবং এই যে বৈঠকটি হয়েছে এই বৈঠকের একটি উদ্দেশ্য ছিল কি করে আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করানো যায় সেই ব্যাপারে, এবং সেই ব্যাপারে কি টেকনিক্যাল এবং লিগ্যাল অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসপেক্ট আছেন এবং যে সমস্ত চ্যালেঞ্জেস গুলো আছেন সেগুলো কিভাবে সলভ করা যায়। আর এই সবের জন্যই electioncommission কিন্তু কোঅপারেশন চেয়েছে ইউআইডিএআই এর কাছ থেকে, যাতে খুব ভালোভাবে পুরো প্রসেসটা কমপ্লিট করা যায় তার জন্য। এবার এখানে সবাইকে প্রথমে একটাই কোশ্চেন ক্রিয়েট হয়ে যায় যে কিভাবে এই পুরো প্রসেসটা কমপ্লিট করা হবে, অর্থাৎ আপনার কাছে একটি ভোটার কার্ড আছে এবং আপনি কিভাবে সেই ভোটার কার্ডটা আধার কার্ডের সাথে লিঙ্ক করাবেন, এটা একটা বড় প্রশ্ন, যেখানে চারখানা মেথড কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে এবং ইউআইডিএআই এর তরফ থেকে কিন্তু এক্সিকিউট করা হয়েছে। অর্থাৎ চারখানা মেথডের মাধ্যমে আপনারা কিন্তু এই লিঙ্কটি করতে পারবেন, যেখানে সবাইকে প্রথমে হচ্ছে online method via NVSP portal, অর্থাৎ আপনাদের প্রথমে সবাইকে এই এনভিএসপি পোর্টাল, যেটা ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল, এইখানে ভিজিট করতে হবে এবং এখানে ভিজিট করার পর আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনারা আধার লিঙ্কের একটি অপশন পাবেন এবং সেখানে যাবতীয় ডিটেলস এন্টার করে voter ID number, Aadhaar number এবং যাবতীয় যা রিকোয়ার্ড ইনফরমেশনগুলো চাওয়া হয়েছে সেগুলো আপনাদের দিতে হবে এবং আপনাদের সাবমিট করতে হবে। এইভাবে আপনারা ভেরিফিকেশন করতে পারেন অনলাইনের মাধ্যমে এবং এছাড়াও আপনারা মোবাইলের অ্যাপের মাধ্যমেও কিন্তু এই লিঙ্কিংটি করতে পারেন, যেখানে আপনাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে যেটা হচ্ছে ভোটার হেল্পলাইন অ্যাপ। এই অ্যাপটি ডাউনলোড আপনাদের করতে হবে, যেটা কিন্তু অ্যান্ড্রয়েড এবং আইওএস অর্থাৎ অ্যাপেলেও কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এরপরে আপনাদের সিলেক্ট করতে হবে আধার ভোটার আইডি লিঙ্কিং এবং তারপরে আপনাদের ভোটার আইডি এবং আধার ডিটেলস গুলো প্রোভাইড করতে হবে এবং আপনাদের সাবমিট করতে হবে। এইভাবে আপনারা লিঙ্কিং করতে পারেন। এছাড়াও অফলাইনের মাধ্যমেও আপনারা কিন্তু এই লিঙ্কটি করতে পারেন, যেখানে আপনাদের নিকটতম যে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিস আছে অর্থাৎ ইআরও যে অফিসগুলো আছে সেখানে আপনাদের যেতে হবে এবং 6B একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং এই ফর্ম ফিল আপের মাধ্যমেও আপনারা কিন্তু এই লিঙ্কটি করতে পারবেন। এছাড়াও আপনারা SMS বা কলের মাধ্যমেও কিন্তু এই লিঙ্কটি করতে পারবেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন SMS এর মাধ্যমে যে ফরম্যাটটা আছে সেটা হচ্ছে ECI link space voter ID, তারপর আবার স্পেস, তারপর আধার নাম্বার। এই পদ্ধতি অবলম্বন করে আপনারা লিঙ্কিং করতে পারেন। এছাড়াও 1950 হেল্পলাইন নাম্বারে কল করেও আপনারা কিন্তু আধার লিঙ্কিং করে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে এটা ক্লিয়ার হয়ে গেছে, যেখানে বিভিন্ন আলাদা আলাদা মেথডের মাধ্যমে আপনারা কিন্তু এই আধারের সাথে ভোটার কার্ডের লিঙ্কটা করিয়ে নিতে পারেন এবং আপনাদের যে মেথডটা সুবিধা হবে সেই মেথডেই আপনারা কিন্তু লিঙ্কিং করাতে পারেন। কিন্তু এখানে বিভিন্ন রকম কোশ্চেন কিন্তু ক্রিয়েট হতে পারে, যেটা হচ্ছে প্রাইভেসি এবং সিকিউরিটি রিগার্ডিং, কারণ আধার ডেটাকে নিয়ে কিন্তু বিভিন্ন বার বিভিন্ন রকম ভাবে কোশ্চেন ক্রিয়েট হয়েছে এবং এটা নিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু বিভিন্ন কেসও করা হয়েছে, কারণ এই আধার ডেটা নিয়ে মিসইউজই করা হতে পারে অর্থাৎ। এবং এই সমস্ত দিকের কথা মাথায় রেখে ইলেকশন কমিশনের তরফ থেকে খুব ভালোভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা কিন্তু খুব স্ট্রিক্ট প্রাইভেসি নর্মস কিন্তু রেখেছে, অর্থাৎ যাতে এই আধার ডেটার মিসইউজ না করা হয় তার জন্য। যেখানে কি বলা হচ্ছে end to end encryption of Aadhaar details, অর্থাৎ আপনাদের যে আধার ডিটেলসটা আছে এটা সম্পূর্ণ এন্ড টু এন্ড এনক্রিপশন করা হবে, যেটা আপনারা দেখতে পান হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে মেসেজগুলো আপনারা করেন সেখানে কিন্তু সম্পূর্ণ এন্ড টু এন্ড এনক্রিপশন হয়। তো বেসিক্যালি একটি কোডের ফরম্যাটে কিন্তু এই এন্ড টু এন্ড এনক্রিপশন গুলো থাকে, অর্থাৎ আপনাদের যে ডেটাগুলো থাকবে সেগুলো কিন্তু কেউ ক্র্যাক করতে পারবে না। এবং সেকেন্ড যেটা বলা হচ্ছে no public sharing or display, অর্থাৎ আপনাদের যে তথ্যগুলো থাকবে সেটা পাবলিকলি শেয়ার করা হবে না বা ডিসপ্লে করা হবে না, অর্থাৎ আপনাদের আধার নাম্বার কিন্তু ভোটার কার্ডের মধ্যে ডিসপ্লে করা হবে না। এবং এরপরে যেটা বলা হচ্ছে আধার লিঙ্কড ভোটার ডেটাবেস যেটা আপনাদের থাকবে সেটা কিন্তু গভর্নমেন্ট অথরিটির সাথে শেয়ার করা হবে না, অর্থাৎ সম্পূর্ণ লিমিটেড অ্যাক্সেসের মধ্যে কিন্তু এটা সীমাবদ্ধ থাকবে। এবং এরপর আরো বলা হচ্ছে যে আধার যেটা থাকছে সেটা শুধুমাত্র ইউজ করা হবে অনলি ফর আইডেন্টি ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ শুধুমাত্র পরিচয় যাচাইয়ের জন্য কিন্তু এটা ব্যবহার করা হবে। এবার কোশ্চেন হলো যে আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করার পরে বেনিফিট কি কি থাকবে, যেখানে সবাইকে প্রথমে যেটা বলা হচ্ছে elimination of duplicate voter IDs, অর্থাৎ যাদের যাদের ডুপ্লিকেট ভোটার কার্ড আছে তাদের কিন্তু সম্পূর্ণভাবে বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ একজন প্রার্থী কাজের সূত্রে ভারতবর্ষের বিভিন্ন নির্বাচনী এলাকায় কিন্তু কাজ করতে গেছে, অর্থাৎ বিভিন্ন জেলাতে তারা কাজ করতে গেছে এবং যখনই কাজ করতে গেছে তখনই সেই জেলায় একটি করে কিন্তু ভোটার কার্ড বানিয়ে নিয়েছে, যাতে এইটা না হয়, অর্থাৎ মাল্টিপল ভোটার কার্ড যাতে কেউ বানিয়ে নিতে না পারে আর এই মাল্টিপল টাইম ভোট দিতে যাতে কেউ না পারে তার জন্যই কিন্তু এই নিয়মটি আনা হচ্ছে।
যদি আধারের সাথে লিঙ্ক হয়ে যায় আপনার ভোটার কার্ড, সেক্ষেত্রে আপনার কিন্তু শুধুমাত্র একটি ভোটার কার্ড থাকবে, বাকি আদার যে ভোটার কার্ডগুলো ছিল আপনার সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে ক্যান্সেল করে দেওয়া হবে। যেমনটা যখন রেশন কার্ডের সাথে aadharcard লিঙ্ক করা হয়েছিল তখন কিন্তু প্রচুর রেশন কার্ড বাতিল হয়ে গেছিল। ঠিক একই রকম ভাবে শুধুমাত্র যাদের ডুপ্লিকেট voteridcard আছে সেই ডুপ্লিকেট voterid কার্ডগুলোকে বাতিল করার জন্যই কিন্তু এই নিয়মটি নির্বাচন কমিশনের তরফ থেকে আনা হচ্ছে। এরপর হচ্ছে মিনিমাইজেশন অফ ইলেকটোরাল ফ্রড, অর্থাৎ অযোগ্য বা জালি ভোটার যারা তাদের শনাক্ত করা এবং অপসারণ করতে সাহায্য করা, অর্থাৎ ফেক ভোটারদের চিহ্নিত করে তাদেরকে রিমুভ করে দেওয়ার আরো একটি বেনিফিটস কিন্তু থাকবে যখন আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্কিং হয়ে যাবে তখন। এছাড়াও seamless voter registration and migration, অর্থাৎ এর ফলে কি হবে, অর্থাৎ যারা যারা এই আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করিয়ে নেবে তাদের ক্ষেত্রে কি হবে, যখন কোনো ভোটার কাজের সূত্রে এক রাজ্য থেকে অন্য রাজ্য ট্রাভেল করবে, অর্থাৎ রাজ্য পরিবর্তন করবে, তখন কিন্তু তারা তাদের যে রেকর্ডস গুলো আছে সেটা কিন্তু চেঞ্জ করতে পারবে। অর্থাৎ একটাই ভোটার কার্ড থাকবে, কিন্তু আপনারা কি করতে পারবেন না, আপনাদের ঠিকানাটা চেঞ্জ করতে পারবেন। এবং সর্বশেষ যে বেনিফিটটা আছে হচ্ছে ইমপ্রুভ ইলেকটোরাল ট্রান্সপারেন্সি, অর্থাৎ ভোটার লিস্টের স্বচ্ছতা কিন্তু এর ফলে চলে আসবে এবং খুব ভালোভাবেই কিন্তু ভোটের যে প্রসেস সেটাকে কিন্তু স্বচ্ছভাবেই কন্ডাক্ট করা যাবে। এবং এই সমস্ত বেনিফিটগুলো পাওয়া যাবে যখন আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্কিং করা হবে তখন। যেখানে এক্সাম্পল হিসেবে বলা যেতে পারে, অর্থাৎ এই সেমলেস ভোটার রেজিস্ট্রেশন অ্যান্ড মাইগ্রেশনের জায়গায় এক্সাম্পল হিসেবে বলা যেতে পারে যে আপনি যদি মুম্বাই বর্তমানে বাস করেন এবং মুম্বাই থেকে আপনি যদি কাজের সূত্রে ওয়েস্ট বেঙ্গলে আসেন, সেক্ষেত্রে আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনারা সহজেই কিন্তু এই মুম্বাইয়ের যে আপনার অ্যাড্রেস ছিল সেই অ্যাড্রেসটা কিন্তু বর্তমান ওয়েস্ট বেঙ্গল হবে, সেটা কিন্তু আপনারা সহজেই আপডেট করে নিতে পারবেন যখন এই ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক হয়ে যাবে তখন। তো এই সমস্ত বেনিফিটগুলো কিন্তু থাকবে যখন ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্কিং করা হবে তখন। কিন্তু এই সমস্ত বেনিফিটগুলো তো আমরা দেখছি, কিন্তু এই পুরো প্রসেসটাকে কন্ডাক্ট করা এবং কমপ্লিট করা কি খুব সহজ হবে? খুব সহজ হবে না, কিছু কিছু চ্যালেঞ্জেস কিন্তু ফেস করতে হবে। যেখানে বিভিন্ন রকম সুবিধা থাকা সত্ত্বেও এই যে উদ্যোগটি, এটা কিন্তু বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি হবে। যেমন প্রাইভেসি রিস্ক, অর্থাৎ গোপনীয়তার ঝুঁকি থেকে যাবে। অর্থাৎ আপনি যখন ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করাবেন, সেক্ষেত্রে আপনার যে আধার ডেটা আছে সেটা কিন্তু পোটেনশিয়াল ভাবে মিসইউজ হতে পারে, অর্থাৎ আপনার তথ্যের অপব্যবহার কিন্তু হতে পারে। এছাড়াও এক্সক্লুশন ইস্যুস, অর্থাৎ বহির্ভূত সমস্যা কিছু ক্রিয়েট হতে পারে, যেখানে প্রত্যন্ত গ্রামে যে সমস্ত বাসিন্দারা বাস করে এবং প্রান্তিক যে সমস্ত জনগোষ্ঠীগুলো আছে তারা যদি লিঙ্ক করাতে না পারে ডকুমেন্ট ইস্যুর কারণে, সেক্ষেত্রে যদি তাদের ভোটার লিস্ট থেকে নাম চলে যেতে পারে, এই ব্যাপারটাও কিন্তু নির্বাচন কমিশনারকে মাথায় রাখতে হবে। এছাড়াও টেকনিক্যাল গ্লিচেস, অর্থাৎ কোনো ভোটার যদি টেকনিক্যাল গ্লিচেসের জন্য এই লিঙ্কটি না করাতে পারে, সেক্ষেত্রে যদি তাদের ভোটার লিস্ট থেকে নাম চলে যায়, অর্থাৎ তাদের ভোটার অধিকার যাতে খর্ব না হয় সেই দিকটাও নির্বাচন কমিশনারকে দেখতে হবে। এছাড়াও লিগ্যাল সিকিউরিটি, অর্থাৎ যখন এই আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করার টাইম কোনো ভোটারের যদি এই লিঙ্কটি না হয়ে থাকে এবং এর ফলে যদি কোনো রকম ভোটারের যে মৌলিক অধিকার আছে এবং ব্যক্তিগত যে অধিকার আছে ভোট দেওয়ার, সেটা যদি খর্ব হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশনারকে আইনের মুখোমুখি হতে হবে, অর্থাৎ আইনি চ্যালেঞ্জের মুখোমুখিও কিন্তু হতে পারে। আর এই সমস্ত যে টপিকগুলো আছে, যেখানে সিভিল রাইটস অ্যাক্টিভিটিস, তারপর মৌলিক অধিকার হরণ, এই সমস্ত যে টপিকগুলো আছে এইগুলোকে নিয়ে কিন্তু বিরোধী যে সমস্ত নেতা আছে তারা কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে এবং তারা আরো বলেছে যে খুব ভালোভাবে এই বিষয়টাকে মাথায় রেখে কমপ্লিট করতে হবে, যাতে কোনো ভোটারের যাতে এই লিঙ্কিং এর ফলে কোনো রকম ভোটদানের অধিকার যাতে না চলে যায়, তার জন্য কিন্তু নজর দিতে বলেছে। তো এই সমস্ত চ্যালেঞ্জেস বা এই সমস্ত উদ্বেগগুলো মুখোমুখি হতে পারে নির্বাচন কমিশন। এবার কোশ্চেন যেটা আসছে, এই পুরো প্রসেসটা ভলেন্টারি হবে না কম্পালসারি হবে, প্রত্যেক ভোটারদেরই করতে হবে সেই ব্যাপারে, যেটা অনেকের মধ্যে কিন্তু এই কোশ্চেনটা ক্রিয়েট হয়েছে, যেটা হলো আপনার যে voteridcard আছে সেটার সাথে কি আধার কার্ডের লিঙ্ক আপনাকে করতেই হবে, যদি না করেন তাহলে কি হবে, সেই ব্যাপারেও কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে বিভিন্ন বক্তব্য উঠে এসেছে। যেখানে কি বলা হচ্ছে না, এই যে ইনিশিয়েটিভটা নেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের তরফ থেকে, সেটাকে কিন্তু একটা অ্যাক্টকে বদলে নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ অ্যামেন্ডমেন্ট করে কিন্তু নিয়ে আসা হয়েছে, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন Election Laws Amendment Act 2021 which provides a legal basis for collecting Aadhaar number from registered voters for authentication purpose। অর্থাৎ এখানে এই অ্যামেন্ডমেন্টটাতে কি বলা হচ্ছে না, আধার নাম্বারের সাথে voteridcard কে লিঙ্ক করা হবে, কিন্তু আধার যেটা হবে ভোটার কার্ডের সাথে সেটা কিন্তু ভলেন্টারি বেসিসে, অর্থাৎ আপনার ওপর কিন্তু নির্বাচন কমিশন জবরদস্তি করে বা চাপ সৃষ্টি করে কিন্তু এই লিঙ্কটি করাতে পারবে না। যদি আপনি এই লিঙ্কটি করাতে চান তাহলে শুধুমাত্র আপনি করতে পারবেন, কিন্তু ইলেকশন কমিশনের তরফ থেকে চেষ্টা এটাই থাকবে যে ভারতবর্ষে যত ভোটার আছে তারা যেন প্রত্যেকেই এই লিঙ্কটি করে নেয়, কিন্তু আপনার উপর চাপ সৃষ্টি করে এটা কিন্তু করানো হবে না। এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কি বলছে না, এই যে আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক যেটা করা হবে সেটা কিন্তু সম্পূর্ণ আর্টিকেল 326 মেনটেন করেই কিন্তু করা হবে। আর এই আর্টিকেল 326 কি বলছে না, যে ভারতবর্ষের নাগরিক শুধুমাত্র তাদেরকে কিন্তু ভোটদানের অধিকার দেওয়া হয়েছে। এবং এরপরে আরো বিভিন্ন নিয়ম কিন্তু এখানে মেনটেন করা হবে, যেখানে Representation of the People Act 1950, যেখানে সেকশন 23(4), 23(5), 23(6) এই সমস্ত কিছু মেনটেন করা হবে, অর্থাৎ এই প্রভিশনগুলো কিন্তু মেনটেন করা হবে এবং সুপ্রিম কোর্টের জাজমেন্ট যেটা ছিল সেটাও কিন্তু মেনটেন করা হবে। যেখানে সুপ্রিম কোর্টের তরফ থেকেও কি বলা হয়েছিল না, আধার কার্ডের যে কম্পালসারি যে ইউজ আছে সেটা কিন্তু শুধুমাত্র যে সমস্ত ওয়েলফেয়ার স্কিমগুলো আছে সেই সমস্ত স্কিমগুলোর জন্যই কিন্তু আধার কার্ডকে বাধ্যতামূলক করা হবে। অর্থাৎ নির্বাচন কমিশন এটা বলতে পারে না যদি আপনি আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্ক করেন তবেই আপনি ভোট দিতে পারবেন, যদি না লিঙ্ক করে থাকেন সেক্ষেত্রে আপনার ভোটার কার্ড বাতিল করে দেওয়া হবে, আপনার ভোটদানের ক্ষমতা থাকবে না। এটা কিন্তু নির্বাচন কমিশন বলতে পারে না। এইটার মাধ্যমে আপনারা এটা বুঝতে পারছেন যে এই যে লিঙ্কিং ব্যবস্থাটা বা এই যে নিয়মটি আনা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ভলেন্টারি বেসিসে কিন্তু নিয়ে আসা হচ্ছে। এবার আপনি যদি এই লিঙ্কটি না করিয়ে থাকেন, অর্থাৎ আপনি এই আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্কটি করাতে পারলেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু ভোটার কার্ড বাতিল করা হবে না, আপনি আগের মতনই ভোট দিতে পারবেন। আমি যদি এখানে একটি তথ্য আপনাকে দিয়ে রাখি, এই যে পুরো প্রসেসটা এটা কিন্তু 2015 সালে একবার নির্বাচন কমিশনের তরফ থেকে লাগু করা হয়েছিল, যেখানে প্রায় মিলিয়ন ভোটার্স কিন্তু এই আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্কটি করিয়েছিলেন। এবং সেই সময় নির্বাচন কমিশনের তরফ থেকে আরো একটি প্রোগ্রামও কিন্তু চালু করা হয়েছিল, যেটা হচ্ছে National Electoral Rolls Purification and Authentication Programme কিন্তু লঞ্চ করা হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে, যেখানে নির্বাচন কমিশনের তরফ থেকে চেষ্টা করা হয়েছিল যাতে ভারতবর্ষের ম্যাক্সিমাম যে ভোটাররা আছে তারা এই আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্কটি করিয়ে ফেলে। আর এই প্রোগ্রামটা লঞ্চ করার মাত্র 3 মাসের মধ্যে কিন্তু ভারতবর্ষের 300 মিলিয়ন ভোটার্স কিন্তু এই আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্কটি করিয়েছিলেন। কিন্তু এই যখন প্রোগ্রামটা চলছিল তখন সুপ্রিম কোর্টের একটি ইন্টারিম অর্ডারের মাধ্যমে কিন্তু পুরো প্রোগ্রামটাই বন্ধ করে দেওয়া হয়েছিল। আর সেটা এসেছিল আগস্ট 2015-তে, যেখানে সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে বলে দিয়েছিল aadharcard যেটা আছে সেটা কিন্তু শুধুমাত্র ওয়েলফেয়ার যে সমস্ত স্কিমগুলো আছে সেই সমস্ত স্কিমের ক্ষেত্রেই aadharcard এবং প্যান কার্ডের লিঙ্কিং যে ব্যবস্থা সেটা শুধুমাত্র থাকবে, আদারওয়াইজ ভোটার কার্ডের ক্ষেত্রে এটা কিন্তু ভলেন্টারি হিসাবে থেকে যাবে। অর্থাৎ আপনার ইচ্ছা থাকলে আপনি ভোটার কার্ডের সাথে aadharcard লিঙ্ক করতে পারেন, আদারওয়াইজ আপনি নাও করতে পারেন। যদি না করে থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু ভোটার কার্ড বাতিল হয়ে যাবে না। এটা কিন্তু সম্পূর্ণ সুপ্রিম কোর্টের যে ইন্টারিম অর্ডারের মাধ্যমেই প্রকাশিত করা হয়েছিল আগস্ট 2015-তে। আর এটাই হচ্ছে সব থেকে বড় কারণ, যে কারণটার জন্য নির্বাচন কমিশনার আপনার উপর কিন্তু জোর করতে পারে না এই আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্কের জন্য। এবার কোশ্চেন হলো এই যে পুরো প্রসেসটা এটা কেন গুরুত্বপূর্ণ? গুরুত্বপূর্ণ এই কারণেই পশ্চিমবঙ্গের যে রুলিং পার্টি আছে তৃণমূল কংগ্রেস, তারাই প্রথমে কিন্তু এই পুরো যে ম্যাটারটা অর্থাৎ ডুপ্লিকেট এপিক নাম্বার থেকে শুরু করে ডুপ্লিকেট ভোটার কার্ডের যে ব্যাপারটা সেটা গোটা ভারতবর্ষের মধ্যে নিয়ে এসেছে। যেখানে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি বলা হচ্ছে না, ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ভোটারদের নিয়ে এসে পশ্চিমবঙ্গের মধ্যে ডুপ্লিকেট voteridcard কিন্তু বানানো হচ্ছে। এই পুরো বিষয়টাকে পশ্চিমবঙ্গের যে রুলিং পার্টি আছে তৃণমূল কংগ্রেস তারা তুলে এনেছে এবং এর ফলে অল ওভার ইন্ডিয়া জুড়ে একটা বিশাল বড় বিতর্কের কিন্তু সৃষ্টি হয়েছে, যেখানে এই বিতর্কটাকে কেন্দ্র করে ভারতবর্ষে যে অপোজিশন পার্টিগুলো আছে তারা সংসদের ভেতরে এবং বাইরে উভয় স্থানেই পুরো বিষয়টাকে উপস্থাপন করেছে এবং বিরোধী দলগুলো লোকসভার ভেতরেও কিন্তু পুরো বিষয়টাকে উপস্থাপন করেছে। আর এই বিতর্কের মুখে পড়ে নির্বাচন কমিশনের তরফ থেকে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে আধার কার্ডের সাথে ভোটার কার্ডের লিঙ্কিং করা হবে। এবং এই বিষয়ে রাহুল গান্ধী তার টুইটার হ্যান্ডেলে কি টুইট করেছে না, কংগ্রেস সহ ইন্ডিয়া অ্যালায়েন্সের পক্ষ থেকে এই ব্যাপারটাকে বারবার কিন্তু তুলে আনা হয়েছে যে ভোটার লিস্ট থেকে অকারণে বিভিন্ন প্রার্থীদের নাম কিন্তু বাদ দেওয়া হয়েছে এবং ফলস ভোটারদের ইনক্লুড করা হয়েছে, অর্থাৎ duplicate voter ID number create করা হয়েছে। এবং তিনি এও বলেছেন যে যদি আধার কার্ডের সাথে এই ভোটার কার্ডগুলো লিঙ্ক করানো হয় সেক্ষেত্রে যেগুলো ডুপ্লিকেট ভোটার কার্ড এবং যাদের যাদের ডুপ্লিকেট voterid নাম্বার আছে সেইগুলোকে চিহ্নিত করা যাবে এবং তাদেরকে কিন্তু বাতিলও করে দেওয়া যাবে। কিন্তু এর মধ্যে তিনি মেন যে জিনিসটি উপস্থাপন করেছেন যেটা হচ্ছে এর ফলে যেন নতুন করে যারা জেনুইন ভোটার ক্যান্ডিডেট আছেন তাদের কিন্তু ভোটার যে অধিকার সেটা যাতে খর্ব না হয়, অর্থাৎ ইলেকশন কমিশনকে এনশিওর করতে হবে ভারতবর্ষের একজন ভোটার কেউ যেন এই প্রসেসের মাধ্যমে যাওয়ার ফলে ভোটদানের যেটা অধিকার সেটা যেন খর্ব না হয়ে যায়, সেটা কিন্তু ইলেকশন কমিশনারকে এনশিওর করে দিতে হবে। তিনি এই ব্যাপারটাও কিন্তু উপস্থাপন করেছেন তার টুইটার হ্যান্ডেলে। এবং তিনি আরো বলেন যে ভারতবর্ষে যে সমস্ত পলিটিক্যাল দলগুলো আছে তাদের সবাইকে একত্রে নিয়ে এই যে পুরো প্রসেসটা এটা কিন্তু যাতে কমপ্লিট করা হয় এই ব্যাপারেও তিনি কিন্তু বলেছেন। এবং এর পাশাপাশি তিনি আরো বলেছেন যে ভারতবর্ষের মধ্যে যে সমস্ত নির্বাচনগুলো হয়ে গেল বর্তমানে, যেখানে মহারাষ্ট্র নির্বাচনে কংগ্রেসের তরফ থেকে একটি বিশাল বড় অ্যালিগেশন আনা হয়েছিল এই যে মহারাষ্ট্র নির্বাচনের ক্ষেত্রে বিশাল সংখ্যক কিন্তু ভোটারদের ভোটার লিস্ট থেকে বাতিল করে দেওয়া হয়েছিল এবং নতুন ভোটারদের কিন্তু ইনক্লুড করা হয়েছিল। এই ব্যাপারে বিশাল বড় একটি অ্যালিগেশন কিন্তু নিয়ে আসা হয়েছিল, কিন্তু সেটাকে পরবর্তীকালে নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে খারিজও করে দিয়েছিল। কিন্তু রাহুল গান্ধীর কথা এই যে ভারতবর্ষের মধ্যে যাদের বাতিল করে দেওয়া হয়েছে সেই সমস্ত মানে যাদের যাদের ভোটার লিস্ট থেকে নাম গেছে তাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস নির্বাচন কমিশনের কাছে চাওয়া হয়েছে যাতে তারা সেইগুলোকে ভালোভাবে চেক করতে পারে তার জন্য। অর্থাৎ এই সমস্ত বিতর্কগুলো কিন্তু এই পুরো প্রসেসটাকে কেন্দ্র করে উঠে আসছে। কিন্তু আমি আশা করব এই ভিডিওর মাধ্যমে যে মেন টপিক ছিল, অর্থাৎ ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্কের যে মেন টপিক ছিল তার ব্যাপারে বিস্তারিত যা যা তথ্য ছিল আমি আপনাদের কাছে সবকিছুই তুলে ধরেছি। আশা করি পুরো বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তো এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।